হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে wener deluxe model distribution box দেখাবো। উইনারে কিন্তু আমাদের কাছে দুইটা মডেলের ডিস্ট্রিবিউশন বক্স হয়ে থাকে। এগুলো একটা হচ্ছে নর্মাল, নর্মালটার দাম কম, আর এটা হচ্ছে ডিলাক্স মডেল যেটা ইন্ডাস্ট্রিয়াল। দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই স্টিল বডি। এটা একটু কোয়ালিটি ভালো এবং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। যাদের বাজেট ভালো তারা হচ্ছে ডিলাক্স মডেলটা নিতে পারেন। আজকে যেটা দেখাচ্ছে এটা বারো ওয়ে, এটার মধ্যে সিক্স ওয়ে, বারো ওয়ে, আঠারো এ, চব্বিশ এ পেয়ে যাবেন ইনশাল্লাহ। বারো এ মানে আপনার বারোটা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন এটার মধ্যে। এই হচ্ছে ভিতরের সাইড। আর উপরে যে সাইডটা যেটা হচ্ছে কাগজ দিয়ে ঢাকানো আছে, এটা হচ্ছে ফাইবার গ্লাসের তৈরি। এভাবে ওপেন হবে, এখানে দেখতে পাচ্ছেন নাম্বারিং করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে circuit breaker যদি আপনার একটা ডাবল বসান, দশটা হচ্ছে সিঙ্গেল বসাতে পারবেন। আর যদি সবগুলো সিঙ্গেল বসান তাহলে টোটাল বারোটা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন। বাঁশবার দেওয়া আছে, ক্লিপ ক্লিপ যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে। আর এই যে ওয়ারিং লাইনে ভিতরের লুকটা এই ধরনের পাবেন, সম্পূর্ণ মেটাল বডি, হেভি মেটাল। এগুলো কিন্তু নর্মাল না, নর্মাল যেগুলো পাতলা থাকে পাতলা না, এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির। যারা হচ্ছে আপনার নিজের বাসার মধ্যে ডিস্ট্রিবিউশন বক্স লাগাবেন তারা হচ্ছে এই ভালো কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্স নিতে পারেন। আর সব থেকে যদি ভালো কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে নিতে হবে হ্যাভেলস ব্র্যান্ডের। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা এটা বর্তমান দাম জেনে নিয়ে অর্ডার দিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখানে এগুলো পিকচার, ডিটেলস, ভিডিও সব কিছু দেওয়া থাকে, দাম সব কিছু পেয়ে পেয়ে যাবেন সেখানে। আপনার ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্লাস সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য সকল ধরনের ইলেকট্রনিক সরঞ্জাম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Gang switch, ceiling fan, circuit breaker, D B box সব কিছু আছে আমাদের কাছে। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।